কেমন হলো ব্রাজিলের প্রথম দিনের অনুশীলন? ইকুয়েডরকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে আঞ্চেলত্তি? অনুশীলন থেকে কি ধারণা পাওয়া গেল, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতিহাসে প্রথমবারের মতো ব্রাজিল দলের দায়িত্ব নিয়ে অনুশীলনে নেমেছে আঞ্চেলত্তি। গতকাল নিজের ঘোষিত 25 সদস্য স্কোয়াড থেকে 14 জন খেলোয়াড় নিয়ে স্কোয়াডে অনুসরণ করতে নামেন আঞ্চেলত্তি। মূলত 14 সদস্য যোগ দেওয়ার ফলে পূর্ণ অনুসরণ করতে পারেননি আগামীকাল। পূর্ণ স্কোয়াড আসলে দুই ভাগে ভাগ হয়ে তারা নিজেদের মধ্যে একটি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছে আঞ্চেলত্তি। আর সেখান থেকেই ধারণা করা যাবে ইকুয়েডরের বিপক্ষে কেমন ফরমেশন নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল। তবে মজার ব্যাপার হলো, ব্রাজিল অনুসরণে কোনো দর্শক রাখার ব্যবস্থা করা হয়নি। এছাড়া প্রেস বা সংবাদ মাধ্যমকে মূলত শুধুমাত্র 15 মিনিটের জন্য ব্রাজিল অনুশীলন দেখার সুযোগ করে দিয়েছে। মূলত এখানেই একটা উন্নত মানের কোচের টেকনিক বলা চলে। তার কর্মকাণ্ড তিনি কখনোই ক্যামেরার সামনে দেখাতে চান না। আর ব্রাজিলের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে, আর এই ম্যাচটাতে তিনি সিরিয়াস ভাবেই দেখছে, এটাই তার প্রমাণ। তার টেকনিক কি কাজ করছে, তিনি কিভাবে তার খেলোয়াড়দের প্রশিক্ষণ দিচ্ছে, এটা তিনি কখনোই ক্যামেরার সামনে দেখাতে চাননি। এমনকি তিনি ব্রাজিলিয়ান খেলোয়াড়দের নিয়ে আলাদা ক্লাসরুমে গিয়ে একটা ক্লাস নিয়েছেন। যেহেতু একজন কোচের সকল পরিকল্পনা খেলোয়াড়দের ঘিরে থাকে, তাই তিনি খেলোয়াড়দের সাথেও মধুর সম্পর্কে জড়িয়েছেন। আঞ্চেলত্তি অল্প সময়ে ব্রাজিল খেলোয়াড়দের সাথে দারুণভাবে মিশে গেছেন। এখান থেকে বোঝা যায় তিনি ব্রাজিলকে সিরিয়াসভাবে নিয়েছেন। আসন্ন 2026 বিশ্বকাপ আসতে তার হাতে রয়েছে মাত্র 9 থেকে 10 মাস। আর এই 10 মাসেই তিনি তার ক্যারিশমাটিক নেতৃত্বে ব্রাজিলকে 2026 বিশ্বকাপ জেতাতে প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, কার্লো আনচেলত্তিকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।